এবার রোগ নির্ণয়ের পদ্ধতি সম্পর্কে জেনে নিতে চাই যে এই ঘাড় ব্যথার রোগীরা যখন আপনাদের কাছে আসছেন তখন কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ছে রোগ নির্ণয়ের ক্ষেত্রে?
ধন্যবাদ আপনাকে। আমরা এই ক্ষেত্রে দুইটা জিনিস করি, একটা হলো ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট। রোগীকে যদি আমরা অ্যাসেস করি, তার হিস্ট্রি নেই, ক্লিনিক্যাল এক্সামিনেশন করি, তখন যে অ্যাজাম্পশনটা আমাদের মধ্যে আসে, যদি সার্ভাইকাল স্পন্ডাইলোসিস মনে করি, একটা এক্স রে করলেই যথেষ্ট, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস একটা এক্স রে করলে বোঝা যায়। যদি মনে হয় যে তার সার্ভাইকাল রিবস আছে, সেক্ষেত্রে এক্স রেতেই দেখা যায়। যদি সার্ভাইকাল ডিস্ক প্রোল্যাপসের সম্ভাবনা, তখন আমরা একটা এমআরআই করতে বলি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘদিন ধরে ঘাড় ব্যথায় ভুগছেন, কোনোভাবেই পেশেন্টের পেইন ভালো হচ্ছে না, এক্স রে করছেন বিভিন্ন সময়, কিন্তু দেখা যায় অনেক সময় স্পাইনাল টিবি বা টিউমার থাকতে পারে, এরকম অনেক সময় আমরা পাই, সেটা এমআরআই করার প্রয়োজন পড়ে। এছাড়া দেখা যায় যে বোনসের যে স্ট্রেংথ এটা কেমন আছে, যদি অ্যাবাভ ফিফটি হয় পেশেন্টগুলো, আমরা বলি যে বোন মিনারেল ডেন্সিটিটা দেখা। হ্যাঁ, বিএমডি একটা গুরুত্বপূর্ণ টেস্ট। আমরা বলি যে অনেক সময় আপনি জানেন যে অনেক সময় একটা নেক অফ ফিমার ফ্র্যাকচার হলো, তখন যে বিএমডি টেস্ট করতে হয়, বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে পোস্ট মেনোপোজাল পিরিয়ডে তাদের হাড়ের ক্ষয়টা বেশি হয়। তো তাদের দেখি যদি আমরা হাড়ের এটা বেশি ফ্রাজিল হয়ে গেছে বা মনে হচ্ছে বেশি দুর্বল, তখন আমরা বিএমডিটাও করতে বলি। তো আসলে এই টেস্টগুলো আসলে ডিপেন্ড করে রোগীর মানে সমস্যাটা কি, অ্যাসেসমেন্টের উপর ডিপেন্ড করে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের এই আয়োজনটা তো প্রান্তিক অঞ্চলের অনেকেই দেখছেন। আপনি পরীক্ষা নিরীক্ষার কথা বলছিলেন, এই অনেকেই তো জিজ্ঞাসা করতে পারে যে এই পরীক্ষাগুলো আসলে সব জায়গায় তারা করতে পারবেন কিনা বা সব জায়গায় ফ্যাসিলিটি আছে কিনা।
হুম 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 না, ধন্যবাদ। আসলে সার্ভাইকাল রিজনে যে এক্স রে, এটা কিন্তু অ্যাভেলেবেল, প্রতিটা উপজেলা পর্যায়ে এখন এক্স রে আছে, ইভেন ইউনিয়ন লেভেলও আছে। কিন্তু আমরা দেখি যে সার্ভাইকাল রিজনে এক্স রেটা যদি ডিজিটাল এক্স রে হয় তাহলে বুঝতে অনেক সুবিধা, অনেক সময় হেজি হয়, তখন বোঝা যায় না। আর এমআরআইটা এখন কিন্তু এখন জেলা পর্যায়ে সব জায়গায় আছে। তবে এমআরআইটা বলি আমরা যে বিশেষায়িত হসপিটাল বা বিশেষিত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে করা উচিত, তার নেসেসিটি আছে কিনা। যত্রতত্র কিংবা অপ্রয়োজনীয় এমআরআই করাটাও আমরা নেসেসিটি দেখি না, কারণ এটা একটা এক্সপেন্সিভ টেস্ট এবং অপ্রয়োজনীয় এটা করলে একটা মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।